দরকার নাই, আমি রাসূলুল্লাহ না জেনে কোনো কথা বলি নাই, না বুঝে কোনো কথা বলি নাই। কারণ হলো যে ব্যক্তি আমার দলে থাকবে, এক কথায় কালিমা পড়ে নিবে, ইসলাম গ্রহণ করে নিবে, যে ব্যক্তি মুসলমান হয়েছে, তাওহীদের প্রতি ঈমান এনেছে, বিশ্বাস করেছে, এরপরে যদি ওই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে কুফরি মতবাদের দিকে চলে যায়, কুফরি দলের দিকে চলে যায়, ওই ব্যক্তির জীবন তো সে নিজেই ধ্বংস করে ফেললো, দুনিয়া এবং আখিরাত সব সে নিজেই ধ্বংস করে ফেললো। অতএব ওই ব্যক্তি আর আমার দরকার নাই, ওই ব্যক্তিকে ফেরত নেওয়ার আমার কোনো দরকার নাই, কারণ সে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার দিন ব্যতীত, আমার ইসলামকে বাদ দিয়া, আমার দিন বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া কেউ যদি কোনো কুফরি মতবাদ যদি মেনে নেয়, অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মন্ত্র, অন্য কোনো আদর্শ যদি কেউ মেনে চলে, আল্লাহ পাক বলেন তার জীবনে নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। ওই ব্যক্তির আল্লাহ পাক বলছেন ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হবে ওই লোক ব্যক্তিগুলা। প্রিয় ভাইরা আমার, এই জন্য রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে মুসলিমদের দলে চলে গেছে, ওর তো আমার দরকারই নাই, ওরা ফেরত দিলেই কি না দিলেই কি। কিন্তু এখানে একটা ব্যাপার হলো, রাসূলুল্লাহ বললেন তাদের দল থেকে যদি আমার দলে চলে আসে, আমি কেন ফেরত দিয়ে দিতে চেয়েছি? একজন অমুসলিম থেকে যদি আমার কাছে চলে আসে, সে যদি কালিমা পড়ে নাই, সে যদি পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন কেউ যখন এই কালিমা পড়ে নেবে, ইসলাম গ্রহণ করে ফেলবে, ওই ব্যক্তির দায়িত্ব দুনিয়ার কোনো মানুষের হাতে না, তার জিম্মাদার, তার দায়িত্বশীল স্বয়ং আমার আল্লাহ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কালিমা পড়েছি, আমাদের দায়িত্ব জোরে বলেন কার হাতে? আমরা যদি ইসলামের উপর থাকতে চাই, আল্লাহর বিধান, আল্লাহর হুকুমের উপরে যদি থাকতে চাই, আমাদের পক্ষে কেউ থাকুক আর না থাকুক, আমাদেরকে কেউ দেখার লোক থাক আর না থাক, আমাদের দায়িত্বশীল, আমাদের হেফাজত যিনি করবেন তিনি কে? জোরে বলেন। নবীজি বললেন, ও সাহাবীরা, চিন্তা করার কোনো দরকার নাই, কারণ যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে নিয়েছে সে তো আমি মোহাম্মদের জন্য ইসলাম গ্রহণ করি নাই, সে আমার আল্লাহর জন্য ইসলাম গ্রহণ করেছে। আর ওই ব্যক্তি আমার কাছে থাকলেও তার নিরাপত্তার ব্যবস্থা যে আল্লাহ করে দিবেন, ওই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে কাফেরের কাছে গেলেও তার নিরাপত্তার দায়িত্ব আমার।